এটা নিয়ে কিছু
আমি কোনো চিন্তাই করছি না, because যেহেতু আমার কাছে আমি লিখিত কোনো বিষয় এখনো জানিও না, কিছুই,
নোটিশ আসার পরে আর কি সিদ্ধান্ত নেবেন নাকি?
আমি তো বিষয়গুলো কিছুই জানি না। আর আমি সম্ভবত আবার আগামীকালকে চলে যাচ্ছি দেশের বাইরে, সো আবার ব্যাংকক চলে যাচ্ছি, লম্বা সফর, তারপর আসবো, আবার যাবো হায়দ্রাবাদ, দেন আসবো, আবার যাবো অস্ট্রেলিয়া।
ব্যাংকক, ব্যাংককে কয়দিনের ট্যুর এটা?
অনেকদিন, অলমোস্ট অনেকদিন অনেকদিন fifteen to seventy days, seventeen days.
আচ্ছা,
Dhaka shooting তো আমরা মিস করতেছি।
Dhaka shooting,
আজকে মনে হয় শুটিং আপনার ঢাকাতে।
আজকে তো ঢাকায় শুটিং হচ্ছে,
আচ্ছা।
আজকে ঢাকায় শুটিং হচ্ছে। আর সামহাও সবাই কেমন যেন ভীত হয়ে গেছে আফটার রংবাজ। রংবাজের যে হ্যাসেলটা হয়েছিল আফটার রংবাজ, যে রংবাজ শুরু হয়েছিল ঈদকে সামনে রেখে দেশের মানুষ, দেশের আর্টিস্ট, টেকনিশিয়ান সবাই যেন একটু ভালো ঈদ করতে পারে, যারাই কাজ করছে, যার যার সম্মানী তার তার অনুযায়ী পেয়ে হয়তো ঈদের আগে আগে একটা।
হ্যাঁ হ্যাঁ।